পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, যা বাংলাদেশ ও ভারতের মধ্যে অবস্থিত। ইউনেস্কো ঘোষিত এই বিশ্ব ঐতিহ্যবাহী স্থানটি দেখতে প্রতি বছর দেশি ও বিদেশি অসংখ্য পর্যটক এখানে আসেন। সুন্দরবনের মোট আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার, যার মধ্যে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার রয়েছে বাংলাদেশের অংশে, বাকিটি ভারতে। এটি খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার কিছু অংশ নিয়ে গঠিত। উনিশশো সাতানব্বই সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেয়, যা এ বনকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে।
বারো বছর আগে আমি ছিলাম কালাবাগ স্টেশনে। এখানে জব করার পরে পাঁচটা নৌকা গেছিল গভীর জঙ্গলে। যাওয়ার পরে চার নৌকা চারদিক গেছে, এ একদিক গেছে সালাম ভাই। সবাই রাইত হয়ে গেছে, মাছ ধরে সকালে আইসে জোয়ার হয়ে গেছে। সালাম ভাই গেল কোথায়?
সালাম ভাই নাই।
চলো দিন আমরা দেখি। যাইতে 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 ওরা ওই মাছ টোকাই টোকাইতে এই ওর বাপেরে ভাটা হয়ে গেছে, তো উপর থেকে লাফ দিয়ে পরে গলা ধরে উপরে নিয়ে গেছে।
আরে
নিয়ে যেয়ে ঘাটটা বেঁকা করে ও ওর মতন খাইতেছে খাইতেছে তো। আর ওই সকাল আমার লোকজন এসে দেখে পানা টানা নৌকা নাই, নৌকা আছে লোক নাই, আর কিছু উড়ে দিয়ে ছেলেটা বেহুশ হয়ে গেছে, আর বাপের ওই ফাঁসি খাইতেছে।
হুম
তখন ওরা ছেলেটা আস্তে আস্তে নিয়ে নৌকা এসে নৌকা টোকা নিয়ে ওই সবাই মিলে এখানে আলোচনা করে আমাদের স্টেশনে গেছে অনেক দূরে। যাই আলোচনা করে ওখান থেকে গ্রাম থেকে একশো লোক নিছে, নিয়ে আর টুরে তলা নিছে, নিয়ে আমাদের স্টেশনে এসে আমরা পাঁচটা সাতটা কষ্ট নিয়েছি, নিয়ে আমরা ওই জায়গায় আবার আসছি।
হুম
আইসে কিছুদিন আইসার পরে আমরা আবার টোকাই টোকাইতে যাই, দেখি যে পায়ের নালা ফাইলাম, হাতা ফাইলাম, আর একটু হেঁটে যে আটটা ফাইলাম, আর একটু খাল সাঁতার দিয়ে যাই দেখি এই দেবের এদিকে খাওয়া হয়ে গেছে, মানে তো করার দিকে আসছে এরকম সোজা। যাই দিয়ে যে এটা ছিল হেতালবন, হেতালবন বসে বসে খাইছে, খাইতে আমরা আমরা ষোলো সতেরো রান গুলি করছি, সরে না, বিরিয়ানি বিরিয়ানি ষোলো সতেরো রান বেলাইন করছি আমরা।
ও এখনো খাচ্ছে দেখছেন? হ্যাঁ
এরকম খানাকে পাবো একটা বিরিয়ানি ভেজে তৃপ্তি মতো খায়, রাগ আসছে খুব, হুম করে শব্দ দিচ্ছে মাইকের মতো, বাঘে আমাকে বেক্সি মারতেছে, ই আসতে বেক্সি মারতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো লড়তেছি না, আমরা গুলি করতেছি, করতে করতে যে একটু যখন সরছে তখন ওর পিছন থেকে আল্লাহ একবার ঝাঁকর দিয়ে যায়, এইভাবে হাতটা ধরে টানিয়ে নিয়েছে। আর আমরা পাঁচজন আরো আগাই গেছি, ও থামে গেছে। আর ওরা একটা টাইনিয়ে এনে পালকির মতন গামছা খুলি পালকি বানাইছে, একটা কষা ঢুকাই দিছে, দেউটা রয়েছে, দুই হাত হাত আছে, চার দাঁড়ি জিব্বাটা এরকম ঝুলে গেছে। এই বড় জিব্বা আমার জীবনে দেখি নাই, কি এত বড় মানুষের জিব্বা থাকে। জিব্বাটা দেখে আমার একটু ভয় লাগছিল, আমি কত কষ্ট মারা গেছে। তারপর ওইভাবে পালকি সাজায় চলে গেছে, আর আমরা গুলি করতে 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 টলারে উঠলাম।
পিছনে সরে গেছে।
উঠি ও যে ভ্যাকসি মারলো আর যে আবরণ মুছে কথা কয়, ভুড়িতে কথা কয়।
হুম
হ্যাঁ, এক হলো তিন ডইছ। তারপর আমরা ট্রলার ওঠার পরে আমরা চলে গেছি, ওর মতো চলে গেছে ওই জায়গা। পরে মাছ ধরছে না লোকজনে, তো আমরা আমার সাত দিন ও খালি এই জায়গা খালি ঘুরছে, বিরিয়ানি খাওয়ার হারাই গেছে। কি যে একটা ক্ষতি হলো।
হুম।
আর তো আমার তো মানে গালালে হয় না, এর জায়গা তো রাখা নাই, জায়গা নাই, বুঝলেন?
গোষ্ঠীর দিকে লাইছি কেন?
এত সুন্দর খাদ্যটা নিয়ে গেলাম। মানুষের মাংস যদি ও এক বছর দাঁত লাগে বাঘের, ও খালি মানুষ টোকাই, বেশ বেশি মাংস, এটা আগে খা তারপর হরিণ খায়।
হুম হুম
এরকম বিভিন্ন ঘটনা আছে, বুঝছেন। আমরা যখন গভীর জঙ্গলে থাকি,
ঠিক আছে।
বাঘটা মারতে পারেন নাই?
আমরা বাঘ কখনো মারি না।
না, বাঘ মারা তো
বাঘ আর আমরা পালি,
বাংলা অ্যালাউড না। মারবার জন্য না,
ও আচ্ছা।
বাঘ আছে আমাদের সুন্দরবন আছে, বাঘ নাই সবাই এসে বাড়ি করবে, মাছ ফ্রি মাছ পাবে, ফ্রি কাঠ পাবে।
হ্যাঁ, সুন্দরবন নাই। ঠিক
শুধু সেলফ ডিফেন্সের জন্য করবে তো, বাঘ মারতে পারবে না।
হ্যাঁ, জঙ্গলে ক্ষয়ক্ষতি হবে, ওদেরকে আমরা রক্ষা করে রাখি।
ঠিক আছে ভাইজান, thank you.
এবং গ্রামে যদি আমরা শুনি, গ্রামে আমাদের লোক আছে দুই খাটি, হ্যাঁ, ওরা খবর দেয় স্যার অমুক জায়গায় এই আছে, অমুক জায়গায় কাঠ যাচ্ছে, অমুক জায়গায় হরিণ যাচ্ছে। আমরা ওইখানে খ্যার থাকে, খ্যারের উপর খ্যার মারি যেন শুই থাকি চুপচাপ। গাড়ি জকর জকর করে আসে, আইসে আমরা ধরি, ধরলে আসামি হয়তো নৌকা ধরি, গাড়ি ধরি, ও তো পলাই যায়। এইভাবে আমরা করি আসতেছি। তারপর টাকা দিতে খুব কষ্ট, কারণ
সরকারি
মানে
গ্রামবাসী দিয়ে
ইনভেস্টমেন্ট আছে ভিড়।
বনকে সুরক্ষা দেওয়ার জন্য এগুলো করেন আপনারা।
গ্রাম দিয়ে অনেক ক্যালেন আছে, ছোট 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 নৌকা যায়,
হুম।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। ওরা এই ক্যালেন দিয়ে হরিণ মারবে, পাঁচ কেজি দশ কেজি পোটা বানাবে, মাপ দিবে, দিয়ে ওরা মোবাইল করে, এ আসলাম আমার অমুক জায়গায় আসিস তোরা। ওরা হুন্ডা নিয়ে আসে, হুন্ডা নিয়ে আসে। তখন ওই যে আমাদের লোক লাগা আছে, স্যার দুটো তিনটে ট্রলার গেছে, চারটে গাড়ি গেছে, অমুক জায়গায় আসতে পারে। তা আমরা জায়গায় নৌকা শুয়ে আসি, একজন বাই বাই যায় বাটিয়ালি গান রে গাইতে গাইতে যায়, ওরা তো বুঝে নাই। এখানে আমরা আবার চুলে ধরে দিয়ে চা খাই। ওরা দোস্ত কি করো, আমরা চা খাচ্ছি, আসলে মাল তো ফিট করে আমরা, হ্যাঁ, দেন ওরা জগ জগ করে আসে, তখন আমরা মানে দড়ি ফেলি। এইভাবে আমরা আর কি রক্ষা করে করি আমরা আসি আর কি।
বিভিন্ন ধরনের সৃষ্টি আছে, কিন্তু প্রকৃতির সৃষ্টি একটা আলাদা বিষয় যা বারবার দেখতে মন চায়। সুন্দরবন বিশ্বের সেরা ম্যানগ্রোভ, এটা দেশি বিদেশি এবং সমস্ত পর্যটকদের একটা আকর্ষণীয় স্থান। তো সুন্দরবন বাংলাদেশের জন্য আল্লাহ এমন একটা নিয়ামত দিয়েছে যার তুলনা করা যায় না, যা বিশ্বের সমস্ত দেশ থেকে মানুষ দেখতে আসে।
নিয়ামত।
আমি এই পথে নির্বাহ থেকে জীবন জীবিকা নির্বাহ করে আমি গর্বিত। সুন্দরবন ট্যুরে মানুষ যায় প্রকৃতিকে দেখতে, মহান রব্বুল আলামিনের সৃষ্টি একবার দেখলে বারবার দেখতে ইচ্ছা হয়। এবং আমার এই আঠাশ বছরের অভিজ্ঞতায় কোনো কোনো মানুষ দশ বারো বারো সুন্দরবনে যান এবং বলেন, ভাই সুন্দরবনে যখনই মনে হয় তখনই যাইতে ইচ্ছা হয়, কারণ এখানে প্রকৃতির সৃষ্টি।